প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Book Lover চ্যানেলের পক্ষ থেকে এ পর্যায়ে আপনাদের মাঝে নিয়ে এলাম তাবিজের কিতাব প্রথম হইতে সপ্তম খণ্ড একত্রে। আপনারা জানেন যে শর্ষিনা দরবার শরীফের অরিজিনাল 1949 সালের তাবিজের কিতাব এই ব্লু কালারের এই বইটি। আপনারা এই অরিজিনাল বইটি আমাদের কাছ থেকে নিতে পারবেন বাংলাদেশের 64 জেলার যে কোনো প্রান্ত থেকে। এখানে দেখেন যে হজরত পীর সাহেব কেবলার দোয়া এবং এজাজতপত্র। এখানে দেখেন যে নেসারউদ্দিন আহমেদ শর্ষিনা, 15 তারিখ 12 মাসের, অর্থাৎ ডিসেম্বর মাসের 15 তারিখ 1949 সাল ইংরেজি। এটা অনেক পাওয়ারফুল একটি বই। তাবিজ ব্যবহার করার নিয়ম বইটার মধ্যে দেওয়া আছে প্রত্যেকটা খণ্ডের, এক কথায় প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ এবং সপ্তম খণ্ডের যে সূচিপত্র বইটার মধ্যে সুন্দরভাবে দেওয়া আছে। দর্শক, এছাড়া আপনারা প্রত্যেকটা পৃষ্ঠায় গেলে এইরকম পাওয়ারফুল পাওয়ারফুল কাজগুলো পেয়ে যাবেন, যেখানে পাবেন মুশকিল আসান এবং ইজ্জত লাভের তদবির, জিন ছাড়ানোর তদবির, বিভিন্ন প্রকার রোগ ব্যাধি বালা মুসিবতের তদবির, জিন ইনসান থেকে সকল প্রকার বদনজর থেকে দূরে থাকার হেফাজত থাকার তদবিরের কাজ বইটার মধ্যে পাবেন। দর্শক, বইটার মধ্যে পাবেন সেহেল কাপের উপকারিতা, জিন ছাড়ানোর কয়েকটি সুতা পড়ার নিয়ম, পানি পড়ার নিয়ম, তেল পড়ার নিয়ম বইটার মধ্যে পাবেন। যে কোনো মানুষকে উন্মাদ করা, বশীকরণ করা, বিভিন্ন ধরনের দাওয়া, দোয়া, ইসলামিক আমলিয়াত এবং তদবিরাতের পাওয়ারফুল 7 খণ্ড অরিজিনাল এই যে তাবিজের কিতাব বইটি আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। বইটি স্বয়ংসিদ্ধ এবং জাগ্রত একটি কিতাব। বইটি দিয়ে যে কোনো ধর্মের মানুষ কাজ করতে পারবেন ইনশাআল্লাহ। বইটি যারা সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে বইটি অর্ডার করতে পারবেন। আমাদের থেকে বই অর্ডার করতে অগ্রিম 200 টাকা দিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। আমরা আপনাদের ঠিকানায় বই পাঠিয়ে দেবো। বই হাতে পেয়ে বইয়ের বাকি সম্পূর্ণ টাকা পরিশোধ করার সুবিধা আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। যাদের প্রয়োজন আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন।